এই সংগঠন বন্যার্তদের আর্থিক সাহায্য, রমজানের রোজাদারের জন্য ইফতারি বিতরণ, ঈদ উপহার সহ নানাবিধ সামাজিক গঠনমূলক কর্মকাণ্ড। আল্লাহর দরবারত অফুরন্ত শুকরিয়া, মহান আল্লাহ পাক আমাদেরকে পবিত্র 30শে রমজান, লাইলাতুল কদর, ঈদের রাত্রি, কোরআনে খতম, তারাবি শেষ করে আজকে এক আনন্দঘন মুহূর্তে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন। এই মহান দিনগুলোর উসিলায়, এই মহান দিনগুলোতে আল্লাহ যাদেরকে কবুল করেছেন, তাদের উসিলায় আল্লাহ পাক যাতে এই সমাজের, এই জামাতের মুসল্লিদের নামাজ, রোজা সবগুলো যাতে কবুল করেন, তাদের উসিলায় যাতে আমাদের নাজাতের উসিলা বানান। আমিন। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, এটা আমরা সবাই ভাগাভাগি করে নিচ্ছি। এই খুশি, এই আনন্দ আমাদের মধ্যে যাতে সব সময় বহাল থাকে, আমরা সব সময় এটা আমরা ধারণ করতে পারি। এটা থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে, যাতে আমাদের আগামীতে আমরা শান্তি, সমৃদ্ধি, সুন্দর একটি বাংলাদেশ, সুন্দর একটি সমাজ আমরা গঠন করতে পারি। এই প্রত্যাশা আমি সকলের কাছে করি। হিংসা ভেদাভেদ ভুলে আমরা যাতে সবাই মিলেমিশে বসবাস করতে পারি। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র উমরা পালনের, আমার পরিবার সহ পবিত্র উমরা পালনের নিয়ত করেছি এবং খানায়ে কাবা যাতে আমি সুচারুরূপে তাওয়াফ করে উমরার নিয়ম কানুনগুলো পালন করতে পারি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে যাতে সালাম পেশ করতে পারি, আপনাদের সালাম যাতে পৌঁছাতে পারি, এই জন্য আমি আপনাদের দোয়া প্রার্থী। আপনারা আমাকে খাস দিলে দোয়া করবেন, যাতে আমার আশা, আমার প্রত্যাশা আমি পূর্ণ করতে পারি। আমি এই সমাজের একজন, এই সমাজে বড় হয়েছি, আপনাদের সাথে মিলেমিশে। কোনো সময় কোনো কারণে যদি কাউকে কোনো মনে কষ্ট দিয়ে থাকি, কারো যদি কোনো ক্ষতি করে থাকি, আজকে আমি সবিনয়ে ক্ষমা চাচ্ছি, আমাকে আপনারা ক্ষমা করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করব, আমি আপনাদেরকে ক্ষমা করে দিচ্ছি। পরিশেষে আমি এই এলাকার বারোমাসিয়া গাউসিয়া ইসলামী যুব সংগঠনের সদস্যবৃন্দ যারা আছেন, কর্মকর্তাগণ যারা আছেন, ওনাদের আজকের এই পরিশ্রম ত্যাগের বিনিময়ে সুন্দর ব্যবস্থাপনা, আমি সংগঠনের সকলকে আজকের এই জামাতের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিবাদন জানাচ্ছি। এই সংগঠন বন্যার্তদের আর্থিক সাহায্য, রমজানের রোজাদারের জন্য ইফতারি বিতরণ, ঈদ উপহার সহ নানাবিধ সামাজিক গঠনমূলক কর্মকাণ্ড করে আসতেছে, আপনারা সকলে জানেন। ভবিষ্যতে যাতে এই কর্মকাণ্ড আরো বেশি বৃদ্ধি পায়, আরো বেশি করতে পারে, তার জন্য আপনারা তাদেরকে দোয়া করবেন, তাদের পাশে দাঁড়াবেন। আমরাও ইনশাআল্লাহ দোয়া করব। তারা যখনই আমাদের কাছে সহযোগিতা চাইবে, আমরা তখনই ইনশাআল্লাহ সহযোগিতা করব। এই কার্যক্রম যাতে অব্যাহত থাকে, আমরা তাদেরকে অনুরোধ করছি, তারা যাতে সুন্দরভাবে কার্যক্রম চালিয়ে যেতে পারে। পরিশেষে মহান আল্লাহর দরবারে আমি সকলের কাছে দোয়া প্রার্থী এবং আপনাদের জন্য দোয়া করতেছি, যাতে আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমরা এই ঈদের আনন্দ যাতে সারা জীবন ধারণ করে রাখতে পারি, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।